আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই, বিশেষ করে যাদের বিবাহ শাদী হচ্ছে না, আপনি হয়তোবা হাজারো রকমের চিকিৎসা তদবির নিয়েছেন অথবা নিজে করেছেন, তবুও যাদের বিবাহ শাদীর ব্যবস্থা হচ্ছে না, আপনাদের জন্য আজকের ভিডিওটি। অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই একটি ভিডিওর মাধ্যমেই আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কমপ্লিট করার জন্য আমাদেরকে কি কি জিনিস সংগ্রহ করে নিতে হবে? প্রথম পরামর্শ থাকবে, এই আমলটা করার জন্য আপনারা বাজার থেকে একটা মাটির হাঁড়ি অথবা পাতিল কিনবেন ঢাকনা সহ। আবারও বলছি, এই আমলটা করার জন্য মানে এই তদবির চিকিৎসা করার জন্য আপনি বাজার থেকে একটা মাটির হাঁড়ি অথবা পাতিল ক্রয় করে নিয়ে আসবেন এবং একটা সরিষার তেল ক্রয় করে আনবেন। এর পাশাপাশি একটা চিরুনি, একটা আয়না ক্রয় করে আনবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কোনো একদিন ফজরের নামাজের পরে করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন এই আমলটা করতে যে জিনিসগুলোর প্রয়োজন আমি সবগুলা সংগ্রহ করে নিয়েছি। আর এখন আপনাদেরকে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে ফজরের নামাজের পরে আমলগুলা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে মাটির হাঁড়ির আমলটা শেখাতে চাই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই মাটির হাঁড়িটা নিয়ে যাবেন, নেওয়ার পরে যেই নদীতে জোয়ার ভাটা হয়ে থাকে ওই নদী থেকে আপনি কিছুটা জোয়ার ভাটার পানি ওই হাঁড়িতে নিয়ে আসবেন। এরপরে পবিত্র অবস্থায় আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। আপনি চাইলে নামাজের দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ জানা না থাকে তাহলে অবশ্যই এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ে নেওয়ার চেষ্টা করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের কাজ হচ্ছে পবিত্র কুরআনুল কারিম থেকে এই ছোট্ট সূরাটি বিসমিল্লাহ সহ একবার পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথমবার অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপর বিসমিল্লাহ পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই নিয়মে এই ছোট্ট সূরাটি সূরা ইনশিরাহ আলাম নাশরাহ লাকা সাদরাক একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যেই মাটির পাতিলে পানি নিয়ে আসছি ওই পাতিলে একটি ফু অথবা দম করে নিব। যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইনশিরাহ তিনবার পড়বেন আর মাটির পাতিলে তিনটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন আর মাটির হাঁড়িতে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এই পানিটা দিয়ে কি করবেন? যে সমস্ত ছেলে এবং মেয়েদের বিবাহ শাদী হচ্ছে না, এদেরকে 7 দিন পর্যন্ত এই পানিটা দিয়ে গোসল করবেন, যেন একদিনও গোসল মিস না করে। একটানা 7 দিন তাকে গোসল করতে হবে, ছেলে হোক অথবা মেয়ে হোক। এবং 7 দিন পর্যন্ত এই পানি থেকে 3 বেলা সকাল, দুপুর এবং রাতে পেট ভরে পানির সাথে পানি মিশিয়ে পান করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা পানি পড়ার নিয়ম শিখে নিলাম এবং পানিটা কিভাবে ব্যবহার করতে হবে তাও শিখে নিলাম। এবার আমরা সরিষার তেল পড়ে নেওয়া শিখে নিব এবং ব্যবহার করাও শিখে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা সরিষার তেলটা আমাদের হাতে নিব, মুখটিটা অবশ্যই খুলে নিব। এরপরে আমরা এই আমলটা শুরু করব। তবে এখানে একটা বিষয় না বললেই নয়, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যদি এই ভিডিওতে দেখানো সকল আমলগুলা একই সঙ্গে একই বৈঠকে করি তাহলে আমাদের কিছু কথা খেয়াল করতে হবে। আর সেই কথাগুলো হচ্ছে, আমরা প্রথম আমলটা যখন করেছি তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করেছি। এখন এখানে বিষয় হচ্ছে, আমরা যদি একই সময় একই বৈঠকে বসা অবস্থায় আমলগুলা করে নেই, তাহলে নতুন করে আমাদের আর তিনবার ইস্তিগফার, প্রথমত তিনবার দুরূদ শরীফ, এটা আর পড়ার প্রয়োজন হবে না। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলেই আমলটা শুরু করতে পারবো। ধরে নিন এইটা আমার সরিষার তেলের বোতল, আমি মুখটিটা খুলে নিয়েছি। এখন আমি পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরাটি পড়া শুরু করব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে সরিষার তেলে একটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাউসার 7 বার পড়বেন। সরিষার তেলের উপরে 7টি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন। সরিষার তেলের উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সরিষার তেল পড়ে নিয়েছেন। এখন এই সরিষার তেলটা কি করবেন, কিভাবে ব্যবহার করবেন? যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহ শাদী হচ্ছে না, যখন এদেরকে গোসল করানোর জন্য পানি দেয়া হবে, এরা যখন গোসল করবে, গোসল শেষ হওয়ার পরে এই সরিষার তেলটা তাদের পুরো শরীরে ব্যবহার করার চেষ্টা করবে। 7 দিন গোসল করবে এবং গোসলের পরে 7 দিন এই সরিষার তেলটা তার পুরো শরীরে ব্যবহার করার চেষ্টা করবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা বুঝে নিলাম যে সরিষার তেলটা কিভাবে পড়তে হবে এবং ব্যবহার করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের আরো কিছু আমল বাকি আছে, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি সবগুলা আমল আপনাদেরকে এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আপনাদের একটা নতুন আয়না আর একটা চিরুনি ক্রয় করে আনতে হবে। এরপরে এই নিয়মে আমলগুলা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত আপনারা যদি আয়নার আমলটা করতে চান তাহলে অবশ্যই একটা কলম কালি নেবেন। কলম কালি দিয়ে আয়নার চতুর্থ কোনায় বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। লেখা হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে সূরাটি সম্পূর্ণ পড়বেন এবং আয়নার উপরে একটি ফু অথবা দম করবেন। বিসমিল্লাহ সহ মোট 7বার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। আয়নার উপরে 7টি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আর আয়নার উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। এভাবে এই নিয়মে একটি আয়না পরে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আয়নাটা কিভাবে ব্যবহার করবেন? যে সমস্ত ছেলেমেয়েদের বিবাহ শাদী হচ্ছে না তাদেরকে এই নিয়মে আয়না পরে দেওয়ার চেষ্টা করবেন। যখন তাদেরকে দেখতে আসবে, হতে পারে ছেলের পক্ষ থেকে অথবা মেয়ের পক্ষ থেকে, এক কথায় যাদের বিবাহ শাদী হচ্ছে না, বিবাহ শাদীতে বাধা হয়ে আছে, আপনারা কষ্ট করে এই আমলগুলা করার চেষ্টা করবেন। এরপরে এই আয়নার মাধ্যমে আপনারা আপনাদের চেহারাটা দেখার চেষ্টা করবেন। বিশেষ করে যেই দিন যেই সময়ে আপনাকে দেখতে আসবে, হতে পারে ছেলের পক্ষ কোনো কন্যাকে দেখতে আসবে, সেই মুহূর্তে ওই কন্যার কাজ হচ্ছে এই আয়না দিয়ে তার চেহারাটা দেখবে। অথবা ছেলেকে যদি কোনো মেয়ের পক্ষ থেকে দেখতে আসে, তাহলে ওই ছেলের কাজ হচ্ছে এই আয়না দিয়ে ওই দিনই তার চেহারাটা বেশি বেশি দেখতে থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আপনারা আয়নাটা সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। আর একটা কথা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, এই আয়নাটা ওই সমস্ত ছেলে মেয়ে ছাড়া বাকি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। এই কথাটি অবশ্যই আপনারা আপনাদের মাথায় রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা বুঝে নিলাম যে আয়নাটা কিভাবে ব্যবহার করব। এরপরে সেম একইভাবে আপনারা একটা চিরুনির উপরে এই আমলটা করে নেবেন। প্রথমত ভালো মানের একটা চিরুনি আপনি ক্রয় করে আনবেন। সেই চিরুনির চতুর্থ কোণায়, যেমনটা আমি আয়নার চতুর্থ কোণায় বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে বলেছি, সেম একইভাবে ওই চিরুনির চতুর্থ কোণায় বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। এরপরে সেম একইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ 7 বার পড়বেন। আয়নার উপরে 7টি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন আর চিরুনির উপরে 2টি ফু অথবা দম করবেন। এই নিয়মে আয়না এবং চিরুনি দুইটাই পরে নিতে হবে। এবং যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহ শাদী হচ্ছে না, তারা ওই চিরুনিটা সেম একইভাবে যেমনটা আয়না ব্যবহার করবে, সেই দিনে ওই চিরুনি দিয়ে তাদের দাড়ি অথবা চুল, এবং যদি কন্যা হয়ে থাকে তার মাথার চুলগুলা আঁচড়ানোর চেষ্টা করবে। এই নিয়মে চিরুনি এবং আয়নাটা ব্যবহার করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি যেভাবে করে আপনাদেরকে এই আমলগুলা শিখাই দিচ্ছি, আমার দৃঢ় বিশ্বাস আমার মতো করে আপনাদেরকে আর কেউ এ ধরনের আমল শেখাবে না। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রত্যেকটা আমল শিখাই দিচ্ছি। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন, করতে না পারেন, তাহলে তো কিছুই আর করার থাকে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তারপরেও আপনাদের জন্য আমি একটা অপশন রেখে দিচ্ছি, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা এই আমলটা করবেন, মানে এই টোটাল আমলগুলা করবেন, তারা অবশ্যই অনুমতি নিয়ে এই আমলগুলা করার চেষ্টা করবেন। এবং কে কে এই আমল করতেছেন অথবা তদবির দিচ্ছেন অথবা করতেছেন, কাজ হচ্ছে অথবা হলো কি না হলো, অবশ্যই আমাকে জানাবেন। এবং যখন আপনাকে দেখতে আসবে তখন অবশ্যই আমাকে ফোন দিয়ে একটু কষ্ট করে বলার চেষ্টা করবেন যে হুজুর আমাকে অমুক দিন অথবা আজকে বিকাল বেলায় অথবা সকাল বেলায় দেখতে আসবে, আমার জন্য একটু দোয়া করবেন। শুধু এতটুকু কথা আমাকে বলবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সর্বশেষ আপনাদের আরো কিছু আমল বলে দিচ্ছি। যদি সম্ভব হয় আমি আজকের এই ভিডিওতে যতগুলো আমল আপনাদেরকে বলে দিচ্ছি একটু কষ্ট করে করবেন। বড় আশা নিয়ে আপনাদেরকে আজকের ভিডিওতে আমি সকল আমলগুলো দেখাই দিচ্ছি। আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, আমি আশাবাদী 3 দিন, 7 দিন, 21 দিন, 41 দিন, সর্বোচ্চ 3 মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের বিবাহর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তবে আস্থা বিশ্বাস নিয়ে ইমানের সাথে এই আমল আপনাকে করতে হবে এবং নামাজ কালাম পড়তে হবে। নামাজ কালাম পড়বেন না তাহলে আপনার আমলে কিভাবে কাজ হবে ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন এই কোরআন হচ্ছে মুমিনের জন্য ঔষধ। সুবহানাল্লাহ। এখন আপনি আমি যদি নামাজ না পড়ি তাহলে কি আমরা মুমিন থাকছি? মুমিন থাকছি না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই নামাজ পড়বেন, বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করতে থাকবেন। মানুষের কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য তার কাছে কান্নাকাটি করতে হবে, তার দরবারে দোয়া করতে হবে এবং বিশ্বাসের সাথে আস্থার সাথে এই আমলগুলা করতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সর্বশেষ আপনাদেরকে আরো দুইটি আমল আমি শিখাই দিচ্ছি। যদি সম্ভব হয় পবিত্র কুরআনুল কারীমের 33 আয়াত বিভিন্ন বইয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই 33 আয়াতে কারিমাটি একটু সাদা কাগজে লিখবেন। যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহ শাদী হচ্ছে না, এদের গলায় ওই আয়াতে কারিমাটি ঝোলাইয়া দিবেন।
33 আয়াতে কারিমা লিখে ওদের গলায় ঝুলাইয়া দিবেন। আর সর্বশেষ ফজরের নামাজের পরে 41 দিন পর্যন্ত অথবা 40 দিন পর্যন্ত যেই আমলটা করবেন, ডান হাতটা বাম হাতের উপরে রাখবেন। আবার বলছি, ডান হাত বাম হাতের উপরে রাখবেন, অথবা এখানেও রাখতে পারেন, এভাবেও রাখতে পারেন। রেখে আপনি এই ছোট্ট ওজিফাটি 41 বার পড়বেন। ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এই আমলগুলা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 40 দিন পর্যন্ত একটু কষ্ট করে এই আমলগুলা করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিবাহ শাদী হয় না কেন? অনেক সময় দেখা যায় আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কুফরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে বিবাহ শাদী বন্ধ করে রাখে, মানে মেয়ের ক্ষতি করে রাখে, এজন্য বিবাহ শাদী হয় না, অথবা আশিক জিনের কারণে বিবাহ শাদী হয় না। এজন্য আপনাদেরকে আমি এই আমলগুলা শিখাইয়া দিলাম। আপনারা যদি পারেন তো একটু কষ্ট করে এই সবগুলা আমল একই সঙ্গে করার চেষ্টা করবেন এবং জিনিসগুলা, আমলগুলা সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে 3 দিন, 5 দিন, 7 দিন, 21 দিন, 41 দিন, সর্বোচ্চ 3 মাসের মধ্যেই আপনাদের বিবাহ শাদীর ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।